একটি পশুতে সাতজন ছাড়া ছয়জন, পাঁচজন, চারজন আমরা কি শরিক হয়ে ভাগে ভাগ দিয়ে কোরবানি দিতে পারবো কিনা? যেহেতু এখানে বড় পশুগুলোতে এক থেকে সাতজন, এক থেকে সাতজন, এখানে একজন হলেও সমস্যা নেই, দুজন হলেও সমস্যা নেই, তিনজন হলেও সমস্যা নেই, চারজন হলেও সমস্যা নেই, পাঁচজন হলেও সমস্যা নেই, ছয়জন হলেও সমস্যা নেই, সাতজন হলেও। অনেকে আমাদের কাছে জানতে চায়, হুজুর জোড়া হয়ে যাচ্ছে ছয়জন চারজন, সিস্টেম এক থেকে সাত, তার মানে বেজোড় ছাড়া তো হবে না। তো ছয়জন মিলে যদি আপনি বড় পশুতে কোরবানি দেন, ভাগ দিয়ে কবুল হবে ইনশাল্লাহ। তাহলে এক থেকে সর্বোচ্চ কত? সাত। সাতের উপরে আর ক্রস করা যাবে না। ওপরের মিটার কোন পর্যন্ত? সাত। কোন পর্যন্ত? এখন এখানে প্রশ্ন আছে, আপনি যে ভাগে কোরবানি দেবেন, খুব খেয়াল করে শুনবেন, দুধ নষ্ট হবার জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না। গামলা ভর্তি এক গামলা দুধ বা গেলাস ভর্তি, জগ ভর্তি, মগ ভর্তি এক গেলাস দুধ নষ্ট হবার জন্য যথেষ্ট এক ফোঁটা লেবুর রস। এক গ্লাস দুধের ভেতরে আপনি যদি এক ফোঁটা লেবুর রস চিপে দেন, দুধ তো থাকবে নাকি? হ্যাঁ, তো বড় পশুগুলোতে যারা পাঁচ ভাগে, সাত ভাগে, তিন ভাগে, দুই ভাগে ভাগে যারা ভাগ দিয়ে কোরবানি দেবেন, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি খুব খেয়াল করে খুব খেয়াল করে একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে লোকটার আয়ের উৎস হালাল কিনা। তার আয়ের উৎস যদি হারামের হয়, ওর সাথে আপনি কোরবানির ভাগ দিতে পারবেন না। যদি দিয়ে ফেলেন তাহলে কি হবে? ওই যে এক গ্লাস দুধ নষ্ট করার জন্য এক ফোঁটা লেবুর রস যেমন যথেষ্ট, আপনার এই কোরবানিটাকে নষ্ট করবার জন্যে ওর ভাগটাই কি আরো বোঝাতে হবে। এই জন্য আপনি যারে তারে সাথে কোরবানি দেবেন না। তাহলে এক নম্বরে আপনি যার সাথে ভাগে কোরবানি দেবেন খেয়াল করবেন তার আয়ের উৎস হালাল কিনা। দুই নম্বরে লোকটা নামাজ পড়ে কিনা, পারিবারিক ভাবে নামাজ আছে কিনা, দিন আছে কিনা। এরকম অনেক মানুষ আছে না নেই? আল্লাহর ওয়াস্তে এক ওয়াক্ত নামাজ পড়ে না, বেনামাজিদের সাথে কোরবানি দেবেন না। আল্লাহ তাআলা বলছেন ফাসল্লিলি রাব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপরে কি আরো জোরে। এই যে ইন্না সলাতি, এরপরে ওয়া নুসুকি, এখানেও কোরবানির আগে নামাজ আছে না? আছে না? আছে না? তো আপনি যার সাথে ভাগে কোরবানি দেবেন, আপনি খুব খেয়াল করে দেখবেন লোকটা নামাজ পড়ে কিনা, তার পরিবারে নামাজ আছে কিনা, দিন আছে কিনা। অনেকের মাথার ভিতরে একশো আশি মাইল বেগে ঘূর্ণিঝড় শুরু হয়েছে। হুজুর যে মাসলা দিলেন তাহলে তো ও কোরবানি আমাদের হবে না, কারণ আমরা যেভাবে গতানুগতিক ভাবে যেভাবে কোরবানি দিয়ে আসছি, এ তো একটাও নেই। বিশাল বড় দর, আপনার ওই যে বিশাল বড় গরু পাঁচ লক্ষ টাকায় সাতজন মিলে নিয়ে এসে জবাই করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনি যদি ভালো মানের কোনো সঙ্গী না পান, বড় পশুতে ভাগ দেওয়ার মতো যদি কাউকে না পান, বাজার থেকে বড় ধরনের একটা খাসি বা একটা ছাগল কিনে নিয়ে আসবেন। ছয় লক্ষ, দশ লক্ষ, তিরিশ লক্ষ টাকা দিয়ে গরু কিনে নিয়ে এসে আপনি কোরবানি দেবেন, আর ওই বদ বাকি ছয় জনের হারামের টাকা লাভ কি? যদি পারেন নিজে একা একটা দেবেন, না পারলে বিকল্প বুদ্ধি আছে, বকরি আছে, ছাগল আছে, ভেড়া আছে, আপনি প্রয়োজনে জয়টা পারেন কিনে নিয়ে এসে দেবেন। পারবেন না ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের তৌফিক যেন দান করে, বলেন আমিন।